যীশু কে যে দোষী করে, যীশু কে যে দোষী করে, তার মতন আর বোকা নাই। হায়রে বোকা খাইলি ধোকা, চিনলি না রে যিশু তাই। হায়রে বোকা খাইলি ধোকা, চিনলি না রে যিশু তাই। যীশু কে যে দোষী করে তার মতন আর বোকা নাই। হায়রে বোকা খাইলি ধোকা, চিনলি না রে যিশু তাই। জনম গেল ঘাটে ঘাটে, আগে গেলি না, নিজের পায়ে কুড়াল মেরে বানাইলি ঘাট। জনম গেল ঘাটে ঘাটে, আগে গেলি না, নিজের পায়ে কুড়াল মেরে বানাইলি ঘাট। ও তুই কেমন করে যাইবি পারে, কেমন করে যাইবি পারে, চিনলি না পারের সদাই। হায়রে বোকা খাইলি ধোকা, চিনলি না রে যিশু তাই। হায়রে বোকা খাইলি ধোকা, চিনলি না রে যিশু তাই। যীশু কে যে দোষী করে তার মতন আর বোকা নাই। হায়রে বোকা খাইলি ধোকা, চিনলি না রে যিশু তাই।